সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশো সাতাশ। عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একজন সাহাবী রাসূলুল্লাহকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা হাযিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ এই কুরবানিটা কি? রাসূলুল্লাহ এই প্রশ্নের জবাবে বলছেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে ইব্রাহিমের সুন্নাহ। সাহাবী আবার প্রশ্ন করল, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা যদি আমরা আমল করি, এটা যদি আল্লাহর দরবারে আমরা পেশ করি, আমরা যদি আল্লাহর দরবারে এটা উপস্থাপন করতে পারি, তাহলে আমাদের কি উপকার হবে, কি ফায়দা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, আল্লাহ সুবহানাহু তাআলার জন্য বান্দা যদি কুরবানি উপস্থাপন করতে পারে, আল্লাহ সুবহানাহু তাআলা পশুর গায়ের মধ্যে যত পশম আছে ওই প্রত্যেকটা পশমের বিনিময় তার আমলনামার মধ্যে নেকি দান করবে। আল্লাহ সুবহানাহু তাআলা এই কুরবানির মাধ্যমে বান্দাকে নৈকট্য হাসিলের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে দিতে চায়, এগিয়ে নিতে চায় জান্নাতের পথে, পথিক বানাতে চায় আল্লাহর রাহে। এই যদি আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে ইব্রাহিমী চেতনায় উজ্জীবিত হয়ে আল্লাহর দরবারে পেশ করতে পারে, আল্লাহ সুবহানাহু তাআলা এমনভাবে তাকে পুরস্কৃত করবে, জবাইকৃত পশুর রক্ত মাটি স্পর্শ করার আগে আল্লাহ সুবহানাহু তাআলা তার কবুলিয়তি দরবারে তার কোরবানিকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর হাদিস থেকে জানি, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার চোদ্দশো তিরানব্বই, এক হাজার চারশো তিরানব্বই নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم ما عمل آدمي من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم إنها ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأزلافها وإن الدم لا يقع من الله بمكان قبل أن يقع من الأرض فطيبوا بها نفسها। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মা আমিলা আদামিয়্যু মিন আমালিন ইয়াউমান নাহার, কোরবানির ঈদের দিন মানুষ যত আমল করে, যত ভালো ভালো কাজ করে, যত নেক আমল করে, আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল, সবচাইতে পছন্দের আমল মিন ইহরাকিদ দাম, রক্ত প্রবাহিত করা, অর্থাৎ কোরবানি পশু জবাই করা।
কোরবানির ঈদের দিন বান্দা যত ইবাদত বান্দেগি করে, যত ভালো ভালো আমলগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দা করে থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল, সবচাইতে পছন্দের আমল হচ্ছে বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নামে পশু কোরবানি করা। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় বান্দা যখন নেক আমলের অভাবে অনেক কষ্টের মধ্যে পড়ে যাবে, হতাশ হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, মানুষ এদিক সেদিক চুটাচুটি করবে, মা তার সন্তানের পরিচয় দিতে চাইবে না, সন্তান তার মায়ের পরিচয় দিতে চাইবে না। এই কঠিন মুসিবতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তুমি যে পশুটা আমার জন্য তুমি কোরবানি করেছ, আমি রব্বুল আলামিন সব কিছু তোমার মিজানের পাল্লায় হাজির করে দিব। যে ব্যক্তি নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য এই কোরবানি পেশ করতে পারবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা যে পশু কোরবানি করেছ ওই পশুর শিংটা তোমরা খাও নাই, শিংটা ফেলে দিয়েছ, পশমগুলো চামড়াগুলো তোমরা ফেলে দিয়েছ, আর পায়ের যে খুর আছে খুরটাও তোমরা ফেলে দিয়েছ। কিন্তু আল্লাহ তাআলা যখন তোমার আমলনামা ওজন করবে, ওজন করার সময় পুরা পশুটাই তোমার নেকের পাল্লায় তুলে দিবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কি চমৎকার কথা বলছেন। খুরও আল্লাহ তাআলা ফেলবে না, পশমও ফেলবে না, শিংও ফেলবে না। তোমরা তো সব কিছু ফেলে দিয়ে ভালো ভালো মাংসগুলো খাইছ, আল্লাহ যখন সওয়াব দিবে তখন কিছু ফেলবে না, সব কিছু একত্রে তোমার ওজনের পাল্লায় তুলে দিবে। রসুল বলছেন, ইন্নাহা লায়াতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পশুকে হাজির করবে, বিকুরুনিহা, তার শিং সহ, ওয়াশআরিহা, তার পশম সহ, ওয়াজলাফিহা, তার খুর সহ। আমরা কিন্তু পশমও ফেলে দিই, খুরও ফেলে দিই, শিংও ফেলে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাহ কিছুই ফেলবে না, সব কিছু তোমার নেকের পাল্লায় ওজনের জন্য হাজির করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। জবাইকৃত পশুর রক্ত জমিন স্পর্শ করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল করে নেয়। আপনার পশুটা জবাইয়ের পর আপনি ভালোভাবে খাওয়া দাওয়ার পর ভালোভাবে হজম হবে, এরপর আল্লাহ তাআলা কবুল করবে, বিষয়টা এমন নয়। বরঞ্চ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ, জবাইকৃত পশুর রক্ত জমিন স্পর্শ করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই কোরবানি কবুল হয়ে যায়।
ফাতিবু বিহা নাফসাহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সন্তুষ্ট চিত্তে, আনন্দ চিত্তে তোমরা এ কোরবানি উদযাপন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জবাইকৃত পশুর রক্ত জমিন স্পর্শ করার আগে আল্লাহ তাআলা শুধু কবুল করবেন না, বরঞ্চ আল্লাহ তাআলা কোরবানি দাতার জিন্দিগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুনানে বাইহাকির হাদিস, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم يا فاطمة قومي إلى أضحيتك। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ইয়া ফাতিমাতু, হে আমার কলিজার টুকরা ফাতেমা, কুমি ইলা উদহিয়াতিকি, তোমার কোরবানি পশু যখন জবাই হবে তুমি সেখানে দাঁড়িয়ে থাকো। ফাশহাদিহা, তুমি সেখানে সাক্ষী হয়ে যাও। ফাইন্না লাকি বিআউয়ালি কতরাতিন তাকরুদু মিন দামিহা আইয়ুগফার লাকি মা সালাফা মিন যুনুবিকা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার পশু জবাই করার এই দৃশ্যটা তুমি দেখো, আর মনে মনে তুমি আল্লাহর সামনে নিজেকে সঁপে দাও। আইবার তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তানকে তোমার জন্য জবাই করে তিনি তোমার সন্তুষ্টি অর্জন করেছে, কিন্তু আমি সেটুকু পারছি না, বরঞ্চ তুমি আমাকে ইহসান করে পশু কুরবানির সুযোগ দিয়েছ। আয় আল্লাহ তাআলা, আমি সর্বোচ্চ স্যাক্রিফাইসের মানসিকতা নিয়ে তোমার দরবারে আমি একটা পশু কুরবানি দিচ্ছি, এই মানসিকতা নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো। ফাশহাদিহা, এর সাক্ষী হয়ে যাও। ফাইন্না লাকা বিআউয়ালি কতরাতিন তাকরুদু মিন দামিহা, রাসূলুল্লাহ বলছেন, তোমার জবাইকৃত পশুর রক্ত মাটি স্পর্শ করার আগে আইয়ুগফার লাকি মা সালাফা মিন যুনুবিকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জিন্দেগীর সংগঠিত সমস্ত গুনাহগুলো রব্বুল আলামিন ক্ষমা করে দিবে।